নমস্কার দাবাপ্রেমী বন্ধুরা, অলিম্পাস চেস একাডেমিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে যে অধ্যায় আমরা শিখব সেটা হচ্ছে এলিমেন্টারি চেকমেট সম্বন্ধে। তো আজকে যে এলিমেন্টারি চেকমেটটা হবে সেটা হবে কিংয়ের সাথে রুকের চেকমেট, মানে কিংয়ের সঙ্গে রুক থাকবে আর অপোনেন্টে থাকবে শুধু কিং। তো সেই প্রসেসটা কীরকম হবে তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলে আসো বোর্ডে, আমরা বোর্ডটাকে ক্লিয়ার করে দিই। তো কিং কুইন কিং রুক চেকমেটে যে প্রথম প্রসেসটা হবে সেটা হবে বক্স রুল, যেটা আমরা কিং কুইন চেকমেটে দেখেছি। যদি না দেখে থাকো অবশ্যই ভিডিওটা দেখে রাখবে। তো এখানেও আমরা বক্স রুল অ্যাপ্লাই করব, মানে আমাদের রুকটা দিয়ে কিংটাকে একটা বক্স বানাবো, যে বক্সের বাইরে কিন্তু কিং যেতে পারবে না। তো এটা হবে আমাদের প্রথম স্টেপ। কিন্তু এই স্টেপে একটা বড়সড় পরিবর্তন আসবে, যে জিনিসটা কিন্তু আমরা কুইন কিংয়ের চেকমেটে দেখিনি। কারণ হচ্ছে যখনই আমরা এই কিংটাকে একটা বক্সের মধ্যে আটকানোর চেষ্টা করব এবং ফোর্স করব যে লাস্ট যে সাইড আছে র্যাঙ্ক বা ফাইলে নিয়ে যেতে, সেখানে একটু প্রবলেম হবে। কি প্রবলেম হবে? যেমন ধরো এই পজিশনে আমি যদি বলি বক্সটাকে আরও ছোট করতে হবে, তখন তোমরা বলতে পারো যে আমরা যদি রুকটাকে D5-এ নিয়ে যাই তাহলে এটা তো আরও ছোট হয়ে গেল, তাই না? তো এখানে যে প্রথম প্রবলেমটা আমরা ফেস করব, যেটা কুইনের ক্ষেত্রে হয়নি, সেটা হবে রুককে কিন্তু কিং ইমিডিয়েটলি D5 এসে আমাদের অ্যাটাক করে দেবে। অর্থাৎ এখানে কুইন থাকলে কিন্তু সেটা হতো না, কিন্তু রুক থাকাতে এই অ্যাটাকটা কিন্তু হয়ে গেল। তো সেক্ষেত্রে কি হবে, আমাদের রুককে আবার পিছিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু অ্যাকর্ডিং টু the rule বলা রয়েছে যে স্টেপের কিন্তু বক্সকে ছোট করতে থাকবো, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা বক্সটা কিন্তু একই সাইজের বক্সটা মেনটেন করতে পারছি না। তো এই জন্য এক্ষেত্রে আমাদের কিংকেও সঙ্গে নিয়ে আসতে হবে। কুইন কিং চেকমেট আমরা দেখেছি যে কিংকে লাস্ট স্টেপে নিয়ে যেতে, বাট এক্ষেত্রে কিন্তু এই কারণটার জন্যই রুককে সাপোর্ট দেওয়ার জন্য কিংকেও সঙ্গে নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে কি করব, যাতে এমন মুভ দেবো আমাদের বক্সটা ছোট করতে না হয়, সেক্ষেত্রে আমাদের কিংয়ের সাপোর্ট দিয়ে আনতে হবে। তো দেখো এটা কীরকমভাবে আমি করে দেবো। তো এই ক্ষেত্রে আমি রুকটাকে আর নিয়ে যাব না, নিয়ে গেলে কিং এসে আমাকে অ্যাটাক করবে। তো এক্ষেত্রে আমি কিংকে একটু আগিয়ে নিয়ে যাব। তো কিংটাকে আগানোর পরে এইবার কিন্তু আমি কি করতে পারি, রুকটা যদি দিতে পারি, কিন্তু কিংটাকে আরেকটু আগিয়ে নেব, কিং F6। এবার কি করব, এবার আমি বক্সটা বানাবো। বানাতে কি হলো, এখন যদি কিং আসে আমার কিংয়ের সাপোর্ট আছে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে কিন্তু আমরা চেক আর দেবো না, আমাদের চেক দেওয়ার দরকার পড়বে না। এক্ষেত্রে আমি মেনটেন করতে পারবো এই কিং D4 দিয়ে। তা কিং F6 হলো। আর দেখো কিংয়ের সাপোর্টে কি সুন্দর আমি রুকটা E5 দিয়ে বক্সটাকে ছোট করতে পারছি। কিং G6-এ গেল। তো আমি কিংটা একটু নিয়ে যাচ্ছি।
তো কিংটা আমি এমন জায়গায় নিয়ে গেলাম যাতে কিং কিন্তু আরও রেস্ট্রিক্ট হয়ে যায়। তো কিং হলো G7-এ। এবার আমি রুক F5-এ কিন্তু, রুক কিন্তু আমি F5 যদি দিই তাহলে বক্সটা কিন্তু আরও ছোটো হয়ে যায়। তো আমরা রুক F5 দিয়ে দিলাম, কিং G6-এ আসলো। এবার দেখো রুককে যেহেতু কিং অ্যাটাক করেছে, রুককে সরানোর দরকার নেই, কিং দিয়ে সাপোর্ট দিয়ে দেবো। কিং গেল G7-এ, আমি আবার দেবো রুক F6, বক্সটা ছোটো করবো। চেক কিন্তু দেবো না, চেক দিলে কিন্তু বক্স বড় হয়ে যাবে, তাই জন্য আমাদের চেক দেওয়ার দরকার পড়বে না। তো আমরা রুক F6 দেবো। এইবার ওকে লাস্ট র্যাঙ্কে যেতে হবে, ধরে নিলাম গেল কিং G8। ঠিক একই রকম রুল, রুকটা এমন জায়গায় দেবো যাতে নেক্সট টু the কিংয়ের র্যাঙ্কে আমি নিয়ে আসবো। আর দেখো ঠিক ঠিক ফরমেশনে যেটা কুইন কিং চেকমেটে দেখেছি সেই ফরমেশনে কিন্তু রয়েছে। রুক F7-এ গেল, কিং H8, আমি কিং নড়বো, কিং G8, king G6 এবং কিং H8। তো এবার আমাদের মুভ ফাইনালি আমরা কি করতে পারি, চেকমেট দিয়ে দেবো। তো এইটা হচ্ছে খুব সহজে আমরা চেকমেট করে ফেলতে পারি। একই রুল হবে, এক্ষেত্রে বক্স রুল হবে, সেই কিংকে স্কুইজ করতে করতে লাস্ট সাইডে নিয়ে যাব, মানে শেষ র্যাঙ্কে বা ফাইলে নিয়ে যাব এবং কিংয়ের সাহায্যে চেকমেট করব। এখানে ছোট্ট একটা টিপস দিই, যদি এই পজিশন থাকে আর যদি হোয়াইট টু প্লে হয় তাহলে কি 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 করতে হবে আমাদের? এক্ষেত্রে আমি চেকমেট করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের একটা ওয়েটিং মুভ খেলতে হবে। যেমন ধরো আমি যদি রুকটাকে একই ফাইলে রেখে আমি পেছনে নিয়ে যাই তাহলে কি হবে, কিংকে কিন্তু ফোর্সফুলি এইচেটে যেতে হবে এবং আমি চেকমেট দিয়ে দেবো। ওটাই হচ্ছে কিং আর রুকের চেকমেট। তোমরা ভিডিওটা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখে নিও এবং প্র্যাকটিস করবে, আর যত প্র্যাকটিস করবে তত সরু করাবে। র্যান্ডামলি তোমরা প্লেসমেন্ট করে দেবে পিসগুলোর এবং তোমরা চেকমেট প্রসেসটা শুরু করবে। কোনো জায়গায় কোনো রকম আটকে গেলে অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে লিখে, আমি তোমাদের সাহায্য করব। তো আজ এ পর্যন্তই থাকলো, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থেকো, বাই।